বাদশা বানাই, বাদশারে ফকির বানাই, সম্পূর্ণ ক্ষমতা আল্লাহ রাব্বুল আলামিনের। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যত আদেশ করলেন আগে তারপরে বলছে আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়া আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত কুতিবা আলাইকুমুস সিয়াম। আল্লাহ কিন্তু ইয়া আইয়ুহান নাস, তাদের উপরে কোনো দায় দাবি রাখেন নাই। হেদায়েত দেওয়ার মালিক যদি আল্লাহ হয়, শত শত বার বলা হচ্ছে, একবারে ডেকে নিয়ে বলা হচ্ছে ইয়া আইয়ুহান নাস ওয়া আকিমুস সালাত। ইয়া আইয়ুহান নাস মানে কি? হে ঈমানদারগণ। আর ইয়া আইয়ুহান নাস মানে মানুষ সকল। একটি আয়াতেও যে নাস তার উপর কোনো আদেশ দেওয়া নাই, দিছে কারে? আমানুরা দিছে, যে বিশ্বাস করেছে তারে দিছে। যেহেতু আমরা বুঝতে পারলাম যে ঈমান আনে নাই তার উপরে আকিমুস সালাত নাই, তার উপরে যাকাত নাই, তার উপরে হজ নাই, তার উপরে ধৈর্য ধরা নাই, মানে সবর নাই আর কি। তাহলে এত আইন কার উপরে আছে? যে কিনা ঈমান এনেছে তার উপরে তখনই আইন চালু হয়ে গেছে। সুবহানাল্লাহ। যারা ঈমান আনে নাই তাদের উপরে কোনো দায় দাবি ওইভাবে নাই, তাদেরকে বলতে হবে আমার দেখতো এটুকুই শেষ, হেদায়েত দেবে আল্লাহ তাআলা। কতমাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামিহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া। তালা মারা কলবে, চোখের উপর আছে পর্দা, ওরা দেখতে পাবে না। আল্লাহর ফায়সালা, বক্তা দিয়ে কাজ নাই, এই ফায়সালা করতে পারেন আল্লাহ রাব্বুল আলামিন। এই অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসতে হলে আমার জন্মভূমি বাংলাদেশ, এই বাংলাদেশে এমন একটি সময় গেছে আজান ক্লিয়ার মতন দিতে ক্ষমতা কারো হয় নাই প্রকাশে। আমরা এমন ওয়াজ করি না, সামনে সামনে বলতে পারি না। এই দেশে আজান দেওয়া হয় নাই, দিতে গেলে চুপে চাপে দিতে হয়েছে, আকিকা দিতে পারে নাই, চুরি করে দিতে হয়েছে। যাদের অবদানে অন্ধকার থেকে আলোর দিশা দিতে এসেছে তাদের অবদান ভুলে গেলে চলবে না। আমি বাঙালি, আমার বাংলার ইতিহাস অবশ্যই কম বেশি বলতেই হবে, তা না হলে আমার জন্মভূমি, আমার জন্মভূমির কথা আমারই বলতে হবে, না হলে আমার নতুন প্রজন্ম এসে কি জানবে?
কি জানার দরকার নাই?
আছে।
যে দেশেতে ঘুমাই কত আউলিয়া দরবেশ, সে যে আমার জন্মভূমি সোনার বাংলাদেশ। সিলেটেতে আসলেন রে ভাই শাহজালাল আউলিয়া, ইসলাম প্রচার করতে আনলেন শাহপরান আনিয়া। কত জাতি হলো মুসলমান শুনে উপদেশ, সে যে আমার জন্মভূমি সোনার বাংলাদেশ। জোর করিয়া বুঝতে গেলে তার বাদে ভীষণ জ্বালা, কেউ বোঝে কেউ বোঝে না অলিয়া উলিয়ার খেলা। সুবহানাল্লাহ। কেউ বোঝে কেউ বোঝে না, যার কলমে তালা মারা সে বুঝবে না। এই ফয়সালা আল্লাহ তাআলা। আজ একজন পীরের নাম নিলেই আপনার শরীরের মধ্যে আগুন জ্বলে যায়। আল্লাহ তাআলা তো কোরআনে ফয়সালা করে দিয়েছে, আমি সমস্ত সব ক্ষমতার মালিক আমি আল্লাহ রাব্বুল আলামিন, যাকে ইচ্ছা তাকে ক্ষমতা দান করি, যাকে ইচ্ছা তার কাছ থেকে ক্ষমতা নিয়ে নিই, যাকে ইচ্ছায় আমি ইজ্জত দান করি, আর যাকে ইচ্ছা তার ইজ্জত আমি কেড়ে নিই। আল্লাহ যদি একজনকে ইজ্জত দেন, গোটা পৃথিবীর কুকুর চিল্লায় কিছু করতে পারবে? কথা বলো না কেন? আল্লাহ যদি আপনার সম্মান বাড়ায় দেয়, গোটা পৃথিবীর মানব গোষ্ঠী একদিকে আর আপনি একা একদিকে, তারপরও সম্ভব হবে না তার সম্মানে বৃদ্ধি করা। আর আল্লাহ যদি কারোকে লাঞ্ছিত করতে চায়, গোটা পৃথিবী একদিকে হবে, কাজ হবে? লাঞ্ছিত ঠেকাতে পারবে? পারবে না। উলুকে ধুলুকে বাদশা বানাই, বাদশারে ফকির বানাই, সম্পূর্ণ ক্ষমতা আল্লাহ রাব্বুল আলামিনের।